টেহা তুইলে দুইটা ছাগল এক হাটে কিনলাম, আর দুইটা ছাগল পনেরো হাটে কিনলাম। কিনে ছাগল দুইটা বাড়তি আইছি, আনার পরে পরশু দিনাই তো দুইটা চুরে নিয়ে গেছে গা, গত রাইতেও দুইটা চুরে নিয়ে গেছে গা। এখন আমি মেয়েদের বিয়ে দিছি, মেয়েটার যৌতুক দিমু কি দেয়, আমার মাথা বাড়ি বাইরে গেছে গা গো। ওরে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ,
হ্যালো বাবা, বাবা তুমি কান্না করছো কেন?
আল্লাহ, ওরে মায়া রে, ছাগল দুইটা চুরি করে নিতে পরশু দিন আইতা, আবার গত রাইতে দুইটা নিয়ে গেছে গা। আমি আর কি করবো, আমার একটা বুদ্ধি দে মা।
এগুলা তুমি কি কও বাবা?
ও নিয়ে গেছে গা গো, একটা বুদ্ধি দে মা।
আমি তোমারে কি বুদ্ধি দিব?
তাহলে একটা চোর ধরার একটা ব্যবস্থা করে দে, চোর ধরার একটা ব্যবস্থা করে দে। একটা কালা কাপড় কিনা নিকে মায়া, I আইনে ছাগলের ঘরের মধ্যে মাথা দিয়ে জুত করে বয়ে থাকবো।
হ্যাঁ ওটাই ভালো হবো।
সুর যদি আজকে আহে মায়া এসে দেখ, তুই বাপ বেরিয়ে যাইতে তুই তেল বাইকে বলে দিব। কি কর?
ঠিক আছে বাবা।
আয় আয়, তোরও তোর মু তোর চোদ্দ গোষ্ঠীর আজকে তোর মা আয় কর আজকে। হ্যাঁ কুত্তে বুক বুক করিস না।
শালা শ্বশুর, শালা শ্বশুর, শালা তোর বাড়ি চুরি করবার আহি শালা, শালা তুই যদি আমার শ্বশুর না হইতি শালা।
শালা
চোর বোধহয় আইতাছে, শালা আজকে তোর তোরে যাইতে। এই কেন রে? আল্লাহ গো, ভগবান কালী বানাই দিছে আমার ঘর, ভগবান কালী বানাই দিছে। জয় মা কালী। শালা সুর এর পরে কই যাবি? আমি না, আমি আবার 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 হতিতাছি। খান খান শালা সুরের বাচ্চা, আজকে ধইরে বেতন আই নেই সুর।
শালা শ্বশুর, দুই দিনে তোর বাড়ির তো নেই, দুইটা ছাগল চুরি করলাম, বাড়ির যাই দেখি শালা গাভিন ছাগল। শালা তুই গাভিন ছাগল ছাড়া আর কোনো ছাগল পালবার পাস না, চুপ মারানি বলা। শালা শালা এরপরে আরেক দুই দিন আরেকদিন দুইটা নিলাম, শালা যাই দেখি শালা বকরি। হ্যাঁ আজকে খোয়ারে দেখি ছাগলের আছে, না দোষ নুদোষ চেহারা, এই শালা নিশ্চিত পাঠা হবে। শালা দেখি তো, দেখি তো বাবা তুমি ছাগল নাকি? ওরে বাবা, এত মোটা গলা কেন? নিশ্চিত এই শালায় পাঠা হবে। আরেকবার দেখি। শালা দেখি বাবা তুমি কি? ওরে শালা, তোরে আসল জায়গা হাত না দিলে শালা তুই ছাগল না পাঠা শালা আমি বুঝবো না। শালা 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 ও ও ও ও ও এই ওরে এত মোড়া বেশি কে রে ভাই? আল্লাহ।
এই এই শালা চোরের বাচ্চা, শালা চোরের বাচ্চা, এই শালা, এই শালা চোরের বাচ্চা, আজকে কই যাবি?
ও মা গো, গেল।
আগে ছাগল নিছস, আবার আগে গুড়া গলাইছস, ছাগল দিয়ে গুড়া গলাইছস, শালা চোরের বাচ্চা।